বাসায় কাউকে না জানিয়ে বিদেশ থেকে আইসা পড়ছি। আসসালামু আলাইকুম ভাই।
কিরে তুই এখানে? কিরে ভাই, তুই বিদেশ থেকে কখন আসলি?
এই মাত্রই আসলাম। আমি কি সঠিক বাড়িতে আসছি? কই, এখানে তিনটা বাড়ি কেন? আমার বাড়ি কোনটা?
না আচ্ছা তুই ঘরে আয়, আমি তোরে বলতাছি আয়।
না ভাই, আমার বাড়ি কোনটা আমি তো কিছু বুঝতেছি না।
আরে আয়, তুই আগে ঘরে আয়, তারপর তোরে সব বলতেছি।
আরে ভাই তুই আগে বল, এইটা কি আমার বাড়ি?
না, এটা তো তোর বাড়ি উঠাই নাই, এটা তো আমার বাড়ি।
বাহ সাবাস ভাই, কাজ কাম কিছু করেন না আর এত সুন্দর একটা বাড়ি উঠাইছেন। আমি জানতামই ভাই, এতদিন যে আমি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাইতাম, আপনি আমার না কাজ করে আপনি আপনার কাজে লাগাইছেন টাকা। আমি আপনারে বারবার বলছিলাম ভাই, আমি আপনার অ্যাকাউন্টে টাকাগুলা পাঠাই দেই, আমার টাকাগুলা নষ্ট না করে আমার একটা বাড়ি উঠাই দিয়েন। কিন্তু আপনি তা না করে আমার টাকা দিয়ে আপনি নিজেই বাড়ি বানাইছেন। এই কারণে ভাই আপনার অ্যাকাউন্টে টাকা পাঠা বন্ধ করে দিছি, মেজো ভাইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাই। আর আপনি কিভাবে ভাবলেন যে আপনার ঘরে আমি যাবো? এই বাসাতে ঢুকতে কি না ঢুকতেই, এই বাড়িটাতে পা দিতে কি না দিতেই আপনি যা দেখাইলেন, এইটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। মানুষ এত নিকৃষ্ট কিভাবে হয়? ছোট ভাইয়ের টাকা দিয়ে সে আগে বাড়ি তৈরি করে নেয়। মেজো ভাই, মেজো ভাই,
কিরে রিফাজ, তুই কখন বিদেশ থেকে আসলি?
ভাই পুলিশ একটা মামলা দিয়া কালকে রাতে বিমানে উঠাইয়া দেশে পাঠাই দিল। কিন্তু এখন দেশে এসে কি দেখতাছি, এতদিন জিয়ান ভাইয়ের অ্যাকাউন্টে আমি টাকা পাঠাইতাম বিশ্বাস কইরা, কিন্তু সে আমার বিশ্বাস ভেঙে আমার টাকা দেশে নিজেই বাড়ি করছে। আচ্ছা ভাই, আমার বাড়িটা কোনটা?
রিফাজ রে, তোর বাড়িটা তো।
এই মিয়া কি লাগাইছেন এইসব, আমার বাড়ি কোনটা?
আচ্ছা তুই আগে ভিতরে আয়, আমি তোকে সব বলতেছি।
আচ্ছা এ ভাই, আপনার অ্যাকাউন্টে যে আমি টাকাগুলা পাঠাইছি, আপনি যে আমারে বলতেন আমার জন্য বাড়ি উঠাইছেন, তো ভাই আমার বাড়ি কোনটা?
ভাইয়া তোর বাড়িটা তো উঠাই নাই, এটা তো আমার বাড়ি।
বাহ ভাই বাহ, আপনিও সেই একই কাজটাই করলেন। ভাই আপনার কাছ থেকে এইটা আশা করি নাই। ভালোই করছেন ভাই, ভালোই করছেন।
কি রে রিফাজ, তুই না বিদেশ ছিলিস, দেশে কবে আসলি?
ভাই এই মাত্র আসলাম, কিন্তু ভাই বাড়িতে এসে আমি এইসব কি দেখতেছি? জিহান তুহিন আমার লগে কি করলো এটা?
কি করলো?
ওদের অ্যাকাউন্টে আমি টাকা পাঠাই দিছিলাম, আর ওদেরকে আমি বলছিলাম যে আমার জন্য একটা বাড়ি উঠাই দিস, কিন্তু ভাই বাড়ি করছে ঠিকই আমার টাকা দিয়েই, কিন্তু আমার জন্য বাড়ি করে নাই, ওরা নিজেদের জন্য নিজেরাই বাড়ি করছে। কিন্তু ভাই জানেন, তুহিন আছে না, ওই আমারে ভিডিও কল দিয়ে দেখাইতো, এই যে দেখ তোর বাড়ি করতাছি, টাকা শর্ট পড়ছে, আরো টাকা দে। কিন্তু ভাই আমি কখনো ভাবতেই পারিনি যে আমার টাকা দিয়ে ওরা বাড়ি করবে। ভাই আমি কোনো কিছু না চিন্তা কইরা অন্ধের মতো ওদের অ্যাকাউন্টে টাকা পাঠাই দিছিলাম, আর ভাই ওরা কি করলো, আমার টাকা দিয়ে ওরা বাড়ি করলো। এখন আপনিই বলেন ভাই, ভাইয়ের সম্পর্কের পরিচয়টা কি ওরা দিল?
আরে ভাই, ওরা তা না কইরা তোর জন্য আরো ওই গর্তের মধ্যে জমি কিনে রাখছে।
ওরা আমার জন্য ওখানে জমি কিনে রাখছে, ওই গর্তটা।
হরে ভাই।
ভাই রক্তের সম্পর্ক থাকলেই ভাই হয় না।
আমি শুনছি ভাইয়ের সম্পর্কে স্বার্থ থাকে না, কিন্তু আমার ভাইগুলা সব স্বার্থ দিয়ে ভরা। টাকার অঙ্ক বেশি হলে নিজের আপন ভাইয়েরাও লোভ সামলাইতে পারে না। বিদেশ থেকে গায়ের রক্ত পানি করে টাকা পাঠায় ভাইরে বিশ্বাস করে, চাচারে বিশ্বাস করে, কিন্তু এই বিশ্বাসটা কয়জনই বজায় রাখতে পারে আর কয়জনই বা সরলতা দেখায়।